কোন কোম্পানি বেশি কমিশন দেয়, বড় পদবি পাওয়া যায়, এটার দিকে ছুটছে অনেক বীমা কর্মী, আর ছুটতে গিয়ে নিজের ক্যারিয়ার ধ্বংস করে দিচ্ছে। একবার গভীরভাবে যদি আপনি ভেবে দেখেন বা যদি আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, তাহলে দেখবেন বর্তমান সময়ে ছত্রিশটি লাইফ ইন্স্যুরেন্স কাজ করছে। যেহেতু আমি লাইফ ইন্স্যুরেন্স নিয়ে কাজ করি, লাইফ ইন্স্যুরেন্স নিয়ে ভিডিও বানাই, আলোচনা করি, যে কারণে লাইফ ইন্স্যুরেন্সের উদাহরণ দিচ্ছি। অনেক কর্মীদের মুখে শোনা যায় যে আজ আমি ওই কোম্পানিতে যাব, কারণটা কি, ওইখানে সুযোগ সুবিধা বেশি দেয়, ওখানে কমিশন, অ্যালাউন্স ইত্যাদি ইত্যাদি অনেক সুবিধা পাওয়া যায়। এই কোম্পানিতে কাজ করব না, কারণ এই কোম্পানিতে সুবিধা কম। আমি আরেকটি কোম্পানিতে যাব, কারণ সেখানে অনেক বড় পদবি পাবো। বর্তমানে যে পদবি আছি এই পদবি দেওয়া হবে না, বড় পদবি মানেই বেশি টাকা কমিশন, বেশি আয়। এটি করতে গিয়ে এই কোম্পানি থেকে আরেক কোম্পানি, আরেক কোম্পানি থেকে আরেক কোম্পানি, দেখা যাচ্ছে এক দুই বছরের মধ্যে বেশ কয়েকটি কোম্পানি পরিবর্তন করছে এবং একটি সময়ে ব্যর্থ হয়ে হতাশ হয়ে এই ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যাচ্ছে। আবার অনেকেই দুর্নীতির মধ্যেও জড়িয়ে পড়ছে। তাহলে করণীয় কি? করণীয়টা আপনি সিদ্ধান্ত নেবেন আজকের আলোচনার পরে। আমরা অতীত ইতিহাস থেকে দেখি যেই কোম্পানিগুলো আজকে দুর্বল অবস্থায় রয়েছে, যেই কোম্পানিগুলোর ভালো ফান্ড হয়নি, যেই কোম্পানিগুলো সঠিক সময়ে গ্রাহকের দাবি পরিশোধ করতে পারছে না, অতীতে সেই কোম্পানিগুলোর ছিল সর্বোচ্চ কমিশন সুবিধা। বীমা কর্মীদেরকে সর্বোচ্চ কমিশন সুবিধা দিত, আদার সুবিধা দিত, গাড়ি সুবিধা দিত, তাদের বিলাসবহুল অফিস ছিল ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই। এবং কত পার্সেন্ট কমিশন দিত সেটা আমি এই ভিডিওতে নাই বা বললাম। সর্বোচ্চ কমিশন দিত, সর্বোচ্চ পদবি দিত। এমনও দেখা যেত বাংলাদেশে এমনও এমডি ছিলেন যিনি তার কাছে যে কেউ যদি বড় পদবি চেত, তাহলে পদবি যদি নাও থাকতো সে নিজের মতো করে পদবি দিত। আমার দেখা এক একটি বীমা কোম্পানিতে যারা ডেভেলপমেন্টে কাজ করছে, মার্কেটিং এ যারা কাজ করছে, আঠারোটা বিশটা পঁচিশটা পর্যন্ত পদবি ছিল। তাহলে একবার চিন্তা করে দেখুন, টাকা একশো টাকা, কিন্তু একে যদি আপনি বিশ ভাগে ভাগ করেন তাহলে কতটুকু থাকে? কিন্তু এরপরও বড় পদবি দরকার। বর্তমান সময়ে বেশ কিছু কোম্পানি তিন লেয়ারে ব্যবসা করছে। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বলছে যে কমিশনে পদ থাকবে তিনটি, এফ এ, ইউএম, বিএম, এবং ম্যানেজমেন্টে পদ থাকবে আরো তিনটি, এজিএম, ডিজিএম, জিএম। কিন্তু এটাকেও তোয়াক্কা না করে অনেক কোম্পানি নিজেদের মতো করে পদবি দিয়ে ব্যবসা করছে। আপনি করতেই পারেন, আপনার মতো করে আপনি ব্যবসা করছেন, কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে আজকে যেই কর্মী এফএ হিসেবে কোনো কোম্পানিতে যুক্ত হয়েছে, সে তিন মাস ছয় মাস কাজের অভিজ্ঞতা অর্জন না করতেই অন্য কোম্পানি থেকে যখন অফার দেওয়া হচ্ছে তুমি আমার কোম্পানিতে আসো, তোমাকে ব্রাঞ্চ ম্যানেজার বানাবো, অথবা তুমি আমার কোম্পানিতে আসো, তোমাকে এজিএম বা ডিজিএম বানানো হবে, এবং তাকে কমিশনের সুবিধা দেওয়া হচ্ছে। বড় পদবীর লোভে পড়ে কোম্পানি পরিবর্তন করছে। এটি করতে গিয়ে কি হচ্ছে? এটি করতে গিয়ে তার ক্যারিয়ার ধ্বংস হচ্ছে। কিভাবে? আপনার সন্তানকে ক্লাস ওয়ানে পড়েনি, টুতে পড়েনি, থ্রিতে পড়েনি, আপনি স্কুলে ভর্তি করালেন, ভর্তির পরে ছয় মাস যেতে না যেতেই আপনি প্রধান শিক্ষকের সঙ্গে কথা বললেন যে আমার ছেলেকে ক্লাস ফাইভে পড়াতে হবে, যদি আপনি ক্লাস ফাইভে ভর্তি না নেন তাহলে আমি অন্য স্কুলে দেব। এখন প্রধান শিক্ষক কি করলেন?
তিনি আপনার সন্তানকে ক্লাস ফাইভে ভর্তি করে দিলেন। এখন ক্লাস ফাইভে পরীক্ষাতে যখন ফাইনাল পরীক্ষা আসবে, আপনার সন্তান কি পাশ করতে পারবে? সে নির্ঘাত ফেল করবে। কারণটা কি? তার পূর্ববর্তী ক্লাসের কোনো অভিজ্ঞতা নেই। আবার কেউ হয়তো ফাইভ পাস করবার পরে একসঙ্গে বলছেন সিক্স সেভেন এইট নাইন পড়ার কি দরকার, সরাসরি এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। তাহলে এই সন্তানের ভবিষ্যৎ কি? এই ছাত্র কতটুকুই জ্ঞান অর্জন করবে? যে আমরা এরকমটা দেখতে পারি, অনেকেই বীমা কর্মীদেরকে নতুন ভাবে যুক্ত না করে অন্য কোম্পানির কর্মীদেরকেই প্রলোভন দেখায়। যেই পদে রয়েছে তার চেয়ে দুই তিন পদ বড় পদের লোভ দেখাচ্ছে, বেশি কমিশনের কথা বলছে, এই কর্মীর ক্যারিয়ার ধ্বংস করছে। তাহলে আজকের আলোচনা থেকে আমি আপনাদেরকে বলবো, অনেক সিনিয়র হয়তো আমার আলোচনা শুনে আজকে মন খারাপ করতে পারেন, কষ্ট পেতে পারেন, কিন্তু আমি বলবো যে লক্ষ লক্ষ বেকার রয়েছে, শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, উদ্যোক্তা হবার জন্য চেষ্টা করছে, তারা ব্যবসা করতে চাইছে, কিন্তু পুঁজির অভাবে তারা ব্যবসা করতে পারছে না। সে সকল ছেলে মেয়েদেরকে আপনারা এই পেশায় নিয়ে আসুন, তাদেরকে প্রশিক্ষিত করুন, এই পেশাটা বুঝে শুনে তাদেরকে যুক্ত করুন, তারা তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে। কিন্তু কেউ কোনো একটি কোম্পানিতে যুক্ত হয়েছে, তাকেও কেউ আশা করে বীমা কোম্পানিতে যুক্ত করিয়েছেন, তাকে কাজ করাচ্ছেন, সেও ক্যারিয়ারটা বুঝতে শুরু করেছে, সে কেবল আয়ের মুখ দেখছে, তাকে আপনি তার ক্যারিয়ারটা কেন নষ্ট করছেন? তাকে প্রলোভন দেখিয়ে আপনার কোম্পানিতে আপনি নিয়ে আসছেন, আপনার সুবিধার জন্য নিয়ে আসছেন, কিন্তু একবার চিন্তা করে দেখুন তো, আপনার মতন যিনি সিনিয়র তাকে যুক্ত করেছেন, তার আপনি ক্ষতি করছেন কিনা? যিনি আপনার প্রতিষ্ঠানে যুক্ত করলেন, আজকে বড় পদবি দিয়ে নিয়ে আসছেন, সে সাময়িক হয়তো কাজ করছে, কিন্তু তার যদি অভিজ্ঞতা না থাকে, এই বড় পদে কি সে কাজ করতে পারবে? এবং আপনি যদি ভিডিও দেখেন, আপনাকে কেউ যদি প্রলোভন দেয়, তাহলে আপনার নিজেকে আপনি প্রশ্ন করবেন, আপনি যে পদের জন্য প্রস্তাব পেয়েছেন সেই পদের জন্য আপনি উপযুক্ত কিনা, সেই পদে গেলে সেই পদের টার্গেট আপনি পূরণ করতে পারবেন কিনা। আপনি যত বড় পদে যাচ্ছেন তত বড় পদের কমিশন কিন্তু কম। একজন ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট বা সর্বোচ্চ নিচে যে পদটি রয়েছে, এফ এ যে পদটি রয়েছে, সেই পদের কমিশন সবচেয়ে বেশি। কিন্তু আপনি ব্রাঞ্চ ম্যানেজার, আপনি হিসাব করছেন এই তিন লেয়ার মিলে আমার কমিশন কত। আপনি একজন জিএম হয়েছেন, আপনি চিন্তা করছেন এই ছয় লেয়ার মিলে আপনার কমিশন কত। আপনি জিএম হয়ে যদি পলিসি বিক্রয় করেন, তাহলে আপনার জিএম হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার ডেমি সেট দিয়ে, পার্সোনাল সেট দিয়ে, আপনি ব্যক্তিগত কোড দিয়ে আপনার স্ত্রী, আপনার শালী, ভাই, তাদের নাম দিয়ে টাকা ইনকাম করছেন, কি দরকার? আপনি ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট হিসেবে ইনকাম করুন, কাজ করে পদোন্নতি দিন, ইউনিট ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার হন। এভাবে আস্তে আস্তে যখন বড় হবেন, দেখবেন আপনার অনেক বড় সংগঠন হয়ে যাবে। তখন আর আপনার এফ এর কমিশন, ইউনিট ম্যানেজার কমিশনের হিসাব করতে হবে না, ডেমি কোডের চিন্তা করতে হবে না। আপনার পদে দুই পার্সেন্ট তিন পার্সেন্ট যে কমিশন থাকবে, এই দুই তিন পার্সেন্ট কমিশনের টাকা দিয়ে আপনি এক দুই লাখ পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনার সংগঠন আপনি করতে পারেন। আর যদি এই কোম্পানি থেকে ওই কোম্পানি, এই বস থেকে ওই বস যদি আপনি ছুটাছুটি করেন, কখনোই আপনি বড় সংগঠক হতে পারবেন না, আপনার টিম বড় হবে না, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন না। সবসময় মাথা রাখবেন, আপনাকে কমিশন যতই দেখ, টাকা কিন্তু একশো।
এই একশো টাকার ভিতরে আপনাকে কমিশন দিবে। একশো টাকার ব্যবসা নিয়ে এসে আপনাকে যদি একশো পার্সেন্টও কমিশন দেয়, তাহলে একশো টাকার ব্যবসা আনলে আপনার ইনকাম একশো টাকা। কিন্তু এই একশো টাকার মধ্যে যদি আপনার বিশ টাকা কমিশন হয়, কিন্তু আপনি একশো টাকা না এনে যদি এক হাজার টাকা নিয়ে আসেন, তাহলে আপনার ইনকাম কত? যদি দশ হাজার টাকা নিয়ে আসেন, যদি দশ লাখ টাকা নিয়ে আসেন, আপনার কমিশন কম হলেও যখন আপনার বিক্রি অনেক বেশি হবে, তাহলে দেখবেন আপনার ইনকাম বেশি হবে। কিন্তু আপনি বিক্রয়ের দিকে মনোনিবেশ না করে আপনি মনোনিবেশ করছেন শতকরা আমি কত বেশি কমিশন পাবো। আজকে থেকে এই শতকরা কমিশনের কথা ভুলে গিয়ে বেশি বিক্রয়ের দিকে ফোকাস করুন, আপনার সংগঠন বড় করার চেষ্টা করুন। আজকে এই কোম্পানি কালকে ওই কোম্পানি না করে এক কোম্পানিতে দীর্ঘদিন কাজ করুন, তাহলে দেখবেন আপনি ভালো সংগঠক হতে পারবেন, আপনার বড় সংগঠন হবে, অনেক বেশি ব্যবসা হবে, অনেক বেশি টাকা আয় করতে পারবেন, জীবনের সফলতা অর্জন করতে পারবেন। আপনার সফলতা কামনায় আজকের মতো আলোচনা শেষ করছি। ধন্যবাদ।